Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে একজনকে রিপ্লাই দেব, বলা যেতে পারে একজন চলচ্চিত্রের মানুষকে আজকে এই ভিডিওতে রিপ্লাই দেব। তিনি হলেন Biplab Chatterjee. উনি আমাদের মেগাস্টারকে নিয়ে কিছু খারাপ কথা বলে দিয়েছেন। ভাই বয়স হয়েছে, ভাবলাম এনাকে ছেড়ে দেবো, দুদিন আগে ভিডিওটা আমি দেখেছি, কিন্তু মনে হলো দেখো ছেড়ে দিলে না আলটিমেটলি এরা আরও পেয়ে বসে। তাই তাদেরকে একটু মাঝে মধ্যে ভুলটা নিজে, মানে যারা ভুল দেখতে পায় না, একটা কথা আছে না, তাদের চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দেওয়া উচিত। তো আমি সেই কাজটাই করি। ইনি ভুল করেছেন, ইনি অন্যায় করেছেন, বুড়ো বয়সে তার মাথাটা চলে গিয়েছে, তাই এনাকে রিপ্লাইটা দেওয়ার আগে আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখাতে চাই, যেখানে Biplab Chatterjee, মেগাস্টার Shakib Khan, এবং শুধু মেগাস্টার Shakib Khan না, Idhika পালকে নিয়েও কীরকম অসভ্যতামিমূলক কথা বলেছে একটু শুনে নাও। তো ভিডিওটা আমি দেখাচ্ছি।
স্যার, আমাদের দেশে Shakib Khan কে চেনেন আপনি?
হ্যাঁ, ওই ছবি দেখি, ওই টিভিতে এখন দেখায়।
দেখায়
আরে এমনি সেরকম নয়, কিন্তু দেখি আর কি।
যে সাকিবের অভিনয় কেমন লাগে আসলে?
আমি জানি না, ওইটুকুনি দেখি মাঝে মাঝে টিভিতে। ঠিক আছে, একটু মেয়েলি আছে, ব্যাপার আছে, চেহারাটা চোখে কাজল ফাজল দেয়, চোখে কাজল দেয়, এইসব দেখি আর কি।
আপনাদের এপার বাংলায় একজন নায়িকা ছিলেন Idhika Paul, মানে তাকে নিয়ে একটি ছবি করেছিলেন, খুব সুপার হিট হয়েছিল।
চিনি না, চিনি না, আমি চিনি না। আমার দেখার দরকার নেই তো, আমি তো ডিরেক্টর বা প্রডিউসার নই ছবি, যে সুপারহিট হলে আমার লাভ হবে। আমি চিনি না তাকে, এইটুকু বলতে পারি।
একজন চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র না না, চলচ্চিত্র ভালো গেলে তো আপনারও ভালো, যেহেতু আপনি একজন গুণী নির্মাতা স্যার।
আচ্ছা, তো কি তার পৃথিবী শুদ্ধ লোককে চিনতে হবে? তাহলে আরে কি মুশকিল, আরে এত কথা জানি না আমি, একজনকে চিনি না, তার ছবি দেখিনি, ব্যাস। আপনাদের দর্শকরা বলবে, আমি বলতে পারবো না।
আচ্ছা,
আপনাদের দর্শকদের, আপনাদের প্রযোজকদের, আপনাদের পরিচালকদের ভালো লাগবে কি খারাপ লাগবে তারা বুঝবে, তাকে নিয়ে তারা ব্যবসা করবে, আমি তো করছি না।
সাকিব তো আপনার সাথে ছবি করেনি, একটা ছবিও করা হয়নি।
না না, করার চান্সও নেই। যবে এসছে আমি তার আগে ছবি প্রায় শেষের দিকে চলে গেছে।
তো তোমরা নিজেরাই দেখলে যে এখানে কত বড় অভদ্রতামি পরিচয় দিলে স্বয়ং Biplab Chatterjee. মানে বয়স হয়েছে, মানে মাথায় ভীমরতি ওনার জেগে গেছে, হিংসা বোঝা যাচ্ছে। আজকে উনি বলছেন যে উনি কত বড় নিজেকে বড় মানে ইয়ে ভাবে অভিনেতা ভাবে আমি জানি না। আজকে ওনাকে আমি একটা কথা বলতে চাই, আজকে ওনার সমসাময়িক অনেক অভিনেতা আছে, সৌমিত্র চ্যাটার্জি আছে, উৎপল দত্ত আছে, আমি অনেকের নাম বলছি পুরোনো যুগের অভিনেতা, সৌমিত্র বাবু রয়েছে, মানে প্রচুর জন রয়েছে, কিন্তু সব্যসাচী বাবু রয়েছে, তারপর তো মানে আরও অনেকে, মানে উত্তম কুমার রয়েছে, বাংলাদেশের সালমান শাহ, মান্না রয়েছে।
এনাদের সিনেমাকে যেভাবে মনে রেখেছে মানুষ, আপনার সিনেমাকে কটা মানুষ মনে রেখেছে? আজকে আপনি পুরনো যুগের অভিনেতা, তাই তো? আপনাকে একটা কথা বলছি, আপনি 10 জনকে দাঁড় করান, বলুন আপনার অভিনীত 10টা সিনেমার নাম বলতে, কজন পারে দেখুন তো বলতে, এক চান্সে আপনার 10টা সিনেমার নাম বলতে। আপনি এই অভিনেতা যে আপনাকে লোকে মনেই রাখেনি, আপনি এমন একজন অভিনেতা যে হিংসেই জ্বলছেন। আজকে যে উত্তম কুমার, আজকে প্রসেনজিৎ চ্যাটার্জি স্বয়ং মিস্টার ইন্ডাস্ট্রি, উনি কিন্তু Shakib Khan কে নিয়ে কত ভালো মন্তব্য করেন, স্বয়ং দেবদা ভালো মন্তব্য করেন। বোঝা যায় যে বড় অভিনেতা মানে বড় অভিনেতা হতে গেলে সবার আগে বড় মনের মানুষ হওয়া দরকার। আপনার মনে সেই ছোট মন, নিকৃষ্টতম মনের আপনি পরিচয় দিলেন। Shakib Khan এর মেয়েলি ধাঁচের অভাব, মেয়েলি ধাঁচ আছে, তাহলে আপনার কি ধাঁচ আছে মশাই? আপনি তো অভিনয় জানেন না, তাহলে আমাকে এটা বলতে হয়। আপনার অভিনীত যদি আমি কোনো সিনেমা দেখিনি, এটা আমি জানি না আপনি কেমন অভিনয় করেন, হয়তো ভালোই করেন, কিন্তু সেইটাও যদি ভালো করেও থাকেন, হিংসেটা কেন, ফ্রাস্ট্রেশনটা কেন? আপনার কথাবার্তা দেখে মনে হচ্ছে আপনি ফ্রাস্ট্রেশন উগড়ে দিচ্ছেন, যে আপনি নতুন প্রজন্মকে মানে হিংসা করছেন। আরে মশাই, আপনি সারাটা জীবন আপনি একা অভিনয় করলে হবে? নতুন প্রজন্মকে আপনি অভিনয় করতে দেবেন না? আজকে Idhika Paul কে আপনি এরকম বলছেন যে চিনি না জানি না, আমার দেখার দরকার নেই সে কে। ভাই, Idhika Paul আপনাকে চেনে? Idhika Paul মনে হয় এই ভিডিওটা দেখার পর আপনার প্রতি রেসপেক্টটা আসবে? মানে আপনার প্রতি মানুষের রেসপেক্টটা কোথায় যায় বলুন তো? আজকে যারা বাংলা সিনেমাকে ভালোবাসে তাদের রেসপেক্টটা আপনার প্রতি, ধরুন আপনার প্রতি রেসপেক্ট ছিল না হয়তো, তাও কথার কথা মেনলাম আপনার প্রতি একটা রেসপেক্ট তাদের ছিল, সেই রেসপেক্টটাও তো কমে যাবে। আমাদের এপার বাংলারও বেশ কিছু অডিয়েন্স, আমাদের পশ্চিমবঙ্গের অডিয়েন্সও আপনাকে নিয়ে ছি ছি করছে, আপনাকে বলছে হিংসেয় জ্বলছেন, এই কথাগুলো আপনার সম্বন্ধে আসছে, এগুলো কেন? আপনি Idhika Paul কে নিয়ে মানে Shakib Khan কে নিয়ে তো বাজে কথা বলছেন, কাজল ফাজল পরে নো এই মেয়েলি ধাঁচের আছে, তাহলে আপনি কি মশাই? আপনি তো কি অভিনয় করেছেন না করেছেন, আপনি তো এখন হিংসেই জ্বলছেন, আপনি তো হিংসুটে মশাই, এটাই তো বোঝা যাচ্ছে। আজকে নতুন প্রজন্মকে অ্যাকসেপ্ট করতে হবে, আজকে নতুন প্রজন্ম আসছে, আপনি সারাটা জীবন অভিনয় করে গেলে একা হবে না। আপনি এককালে করেছেন খুব ভালো কথা, তাই দিয়ে এখনও নিজেকে একবারে বিরাট বড় কিছু ভেবে নিলে হবে না। আজকে আপনি মঞ্চে দাঁড়ান, কজন আপনার জন্য লাইন দিয়ে দেখতে আসছে সেটা একটা বড় ব্যাপার, ঠিক আছে? তাই Shakib Khan কে নিয়ে বাজে কথা বলার আগে আপনি একটু ভাবুন যে উনি একটা দেশের মেগাস্টার, উনি বাংলার মেগাস্টার, ওনাকে নিয়ে যখন আপনি বাজে মন্তব্যটা করছেন একটু ভাবুন যে উনি কে, কার সম্পর্কে আমি বাজে মন্তব্যটা করছি। আর Idhika Paul কে নিয়ে যখন প্রশ্নটা করা হচ্ছে উনি আমি চিনি না জানি না এইসব দিকে এড়িয়ে দিচ্ছেন। নতুন প্রজন্মকে অ্যাকসেপ্ট করতে শিখুন। আমি যে আগে একটা কথা বললাম, পুরনো যুগের ভিক্টর ব্যানার্জি, সৌমিত্র, সব্যসাচীবাবু, উৎপল দত্ত, আরও কত নাম আমি একটা করে বলছি, উত্তম কুমার, সবাইকে মানুষ মনে রেখেছে, আপনাকে কেন মনে রাখেনি? আপনার চালচলনে, আপনার কথাবার্তা দেখে মনে হচ্ছে আপনি কতটা হিংসেই জ্বলছেন, একজন অশিক্ষিত মানুষ। আর আপনি একটা মানুষের পরিচয় একটা মানুষের কথাবার্তা, আপনার কথাবার্তা ল্যাঙ্গুয়েজই তো ঠিক না। একটা অভিনেতা, আপনার অভিনেতা সুলভ কোনো একটা ভাষা, আপনি বলছেন আমি চিনি না জানি না, আমার দেখার দরকার নেই। আজকে মেগাস্টার Shakib Khan এর স্টারডামটা বুঝুন, ওনার কি পরিমাণ ক্রেজ আছে, ওনার সিনেমা অস্ট্রেলিয়া এগুলো জায়গাতে রিলিজ করলে এই পরিমাণ ব্লকবাস্টার হচ্ছে। তো আপনি সেখানে দাঁড়িয়ে ওনাকে রেসপেক্টটা করুন, রেসপেক্ট দিতে না পারেন ওনার সম্পর্কে বাজে মন্তব্য অ্যাটলিস্ট করবেন না। আর Idhika Paul আপনি সবকে চেনেন, আমি কথার কথা ইধিকা পালকেও আপনি চেনেন, আপনি সব জানেন। আপনি বলছেন তো পৃথিবী শুদ্ধ সবাইকে চিনতে হবে, এমন মাথার দিব্যি কে দিয়েছে, এটা বলেছেন আপনি ভিডিওর মধ্যে। তো আমি যেটা বলছি, Idhika পালকেও আপনি চেনেন, আপনি হিংসায় জ্বলছেন। Idhika Paul তো প্রিয়তমা দিয়ে একটা ব্লকবাস্টার দিয়ে দিল, Idhika Paul প্রিয়তমা দিয়ে একটা ব্লকবাস্টার দিল, খাদান দিয়ে একটা ব্লকবাস্টার দিল, মানে আপকামিং যেটা আসছে রঘু ডাকাত এবং বরবাদ, এই দুটো সিনেমা ব্লকবাস্টার হবে। রঘু ডাকাতও ব্লকবাস্টার হবে, বরবাদও ব্লকবাস্টার হবে। আপনি এখন হিংসেয় চলছেন যে আপনার তো কাজ নেই, মানে হিংসে ফ্রাস্ট্রেশন, বাড়িতে মানে অলস মস্তিষ্ক শয়তানের বাসা বলেন, আপনি তো কাজ পাচ্ছেন না, এরকম শয়তানি কুবুদ্ধিগুলো করে বেড়াচ্ছেন। বয়স হয়েছে, আপনাকে কোথায় রেসপেক্ট দেবো, প্রণাম করব, এগুলো কেন করবেন আপনি, তাই না? একটু ভদ্র হন, ভদ্র সভ্য কথাবার্তা বলুন। আমারও তো বলতে ভালো লাগে না, না আপনার মতন একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে নিয়ে এরকম কথা বলতে, কিন্তু আপনি বয়োজ্যেষ্ঠ হলেন, আপনি কিছুই জানেন না, আপনি একজন অশিক্ষিত মানুষ, সেটা আপনার কথাবার্তায় প্রমাণ। যাই হোক, আপনাকে নিয়ে আর বেশি কথা আমি বলতে চাই না। দেখো, এদেরকে নিয়ে কথা বলা মানে এদেরকে তোল্লায় দেওয়ার, এদেরকে আমাদের ইন্ডাস্ট্রিও সেরকম পাত্তা দেয় না বলে এরকম ফ্রাস্ট্রেশনে ভোগে। তো Biplab Chatterjee র মতন মানুষ আরও আছে, এদেরকে পাত্তা না দেওয়াই ভালো। তবে মাঝে মধ্যে এদেরকে ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।